নির্বাচন থেকে শুরু করে এই কাজগুলা করে আজকে সে একটা মোটরসাইকেল কিনছে। এটা কত হয়েছে দাম? 2,80,000 দিয়ে একটা মোটরসাইকেল কিনছে। আমার দেড় মাসের পেমেন্ট দিয়ে, মাত্র দেড় মাসে সে ফেসবুক থেকে ইনকাম করে 2 লাখ কত?
দেড় মাসের পেমেন্ট দিয়ে।
2,80,000 দিয়ে এটা কিনছে। আমি এমপি হিসাবে এর চেয়ে আর আমার মানে কি বলবো তৃপ্তি, আমার ছেলে যেভাবে পরীক্ষায় পাশ করলে যতটুকু ভালো লাগে, আমার এলাকার একটা ছেলে ফেসবুকটারে ব্যবহার করিয়া সে পুরা ইউএসএ থেকে ইউএসএ ডলার ইনকাম করতেছে। এটা এর চেয়ে ভালো আমি ফিল করতেছি না। আমি আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করে দিচ্ছি যে আরো অনেক বড় হোক, আর সফলতার বৃত্ত সবাইকে নিয়েই ভরাট করতে হয়।
বাইক না, আমি আমার ফেসবুকে টাকা আমি বাড়ি করছি।
ও, বাড়িও করছো? ঘর করছে।
আপনার নিয়ে দিতাম চাই।
আর যাইমু, তুমি শেষ করলে পরে আমি অবশ্যই যাইমু। আরো যারা ফেসবুকে এইভাবে চালাইতেছো, তোমাদের জন্য রাসেল একটা অনুপ্রেরণা। এখানে শামীম আছে বা বিভিন্ন ফেসবুক যারা আছে, তোমাদের জন্য একটা অনুপ্রেরণা। শুনো, যোগ্যতা থাকলে গরিব মানুষের ধান আর গম চুরি করতে হয় না। যোগ্যতা থাকলে আমেরিকা থেকে জোর করেও ডলার নিয়ে আসা যায়। এটা প্রমাণ করছে আমাদের রাসেল। ঠিক আছে, thank you, thank you Rasel.
না, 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 আর ভাই,
ওই যে, ওই যে। হ্যালো।
আমি তো ঘটনা
আমি আজকে
<laughs>